বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি বানাবো ঘুগনি মটর দিয়ে। আপনারা তো অনেক রাস্তা বা কোনো দোকানে, স্কুল কলেজের কোনো দোকানে, স্টেশনে বা রেস্টুরেন্টে ঘুগনি খেয়েছেন। আজকের আমি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আজকের আমি ঘুগনি বানাবো। এইভাবে একবার হলেও আপনারা ঘুগনি বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত, জিভে লেগে থাকার মতো। আজকের আমি ঘুগনি বানানোর জন্য নিয়েছি 4টে আলু কেটে নিয়েছি, 5টা মটর নিয়েছি। মটরটা আমি কালকের ভিজিয়ে দিয়েছিলাম রাতে, মটরটা ভিজিয়ে নিয়েছি। আর এখানে রসুন কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কালা জিরে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, গরম মশলা নিয়েছি, এখানে গোটা গরম মশলা। আর এইভাবে একবার হলে আপনারা এই ঘুগনি বানিয়ে খেয়ে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, স্কিপ করবেন, স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আমি একটা ঘরোয়া মশলা তৈরি করেছিলাম, সেই মশলা দিয়ে আজকের এই ঘুগনিটা বানাবো। তো কী মশলা আমি এখানে দিয়ে আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ঘুগনি তৈরি করার জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো কেটে, গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো, কালা জিরে দিয়ে দেবো ফোড়নে, জিরে সবগুলো দিয়ে এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি রসুনটা দিয়ে দেবো। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি লাল লাল করে নেব রসুনটা। এইভাবে আপনারা যদি ঘুগনি বানিয়ে খান তাহলে ওই রাস্তার সাইডে বা কোনো স্টেশনে, স্কুল কলেজের সাইডে বা রেস্টুরেন্টের ওই ঘুগনি খাওয়ার কথা আপনারা ভুলে যাবেন। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে আমি এইভাবে নেড়ে নেব।
কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সব মশলা আমি এইভাবে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা। মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেবো সুন্দর মতো করে। মশলাটা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নিয়ে এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর মতো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মটরটা দিয়ে দেবো। মটর আমি ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি প্রথমে সিদ্ধ করে নিয়ে নিই। মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। মটরটা মশলার সঙ্গে আমি 1-2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি এইভাবে সুন্দর মতো করে। এবার আমি আলুটা কেটে রেখেছিলাম, আলুটা আমি এই সাইজের কেটেছি, আপনারা পারলে থেকে আরও ছোটো ছোটো সাইজের কেটে নিতে পারেন। আলুটা আমি দিয়ে দেবো, দিয়ে এবার ভালো মতো করে আমি কষিয়ে নেব। যত কষাবেন তত ঘুগনিটা খেতে আরও ভালো লাগবে। ঘরোয়া মশলা বানিয়েছিলাম, সেই মশলাটা আমি এবার দিয়ে দেবো 2 চামচ। এই মশলাটা কি কি দিয়ে বানিয়েছি আমার এই চ্যানেলে বড় ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এখানে আমি কামধনু দিয়ে দেবো কালারের জন্য।
এবার আমি ভালো মতো করে কষিয়ে নেব। এবার আমি বেসনটা দিয়ে দেবো। দিয়ে ভালো মতো করে আমি কষিয়ে নেব। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। ঢাকনা ঢেকে আমি কিছুক্ষণ সিদ্ধ করতে দেব। ঢাকনাটা খুলে এবার আমি ভালো করে কষিয়ে নেব আর একটু, কারণ আমি জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, আলাদাভাবে আমি সিদ্ধ করিনি মটরগুলো। তো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মিনিট দুই এইভাবে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেবো। মিনিট দুইয়ের মতো আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি ঢাকনা ঢেকে 20 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা খুলে এবার আমি এই ছোলে মশলা, এই মশলাটা আমি দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। ঘুগনিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। ঘুগনি একদম রেডি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিয়ে আমি নামিয়ে নেব।
ঢাকনা ঢেকে এবার আমি নামিয়ে নেব। ঘুগনি হয়ে গেছে, দেখেছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি প্লেটে তুলে নেব। বন্ধুরা, টেস্টি টেস্টি ঘুগনি তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কালারটাও খুব সুন্দর এসেছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন। কেমন হয়েছে খেয়ে আমি দেখব। বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়েছে। তো আপনারা ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।